সম্মানিত বন্ধুগণ, আজকে আমি যে তদবিরটি দিচ্ছি সেটি হচ্ছে অনেক জটিল একটি তদবির, খুব সাবধান একটি তদবির, খুব ভয়ানক একটি তদবির। জিন সাধন করে আপনি, আমি বাংলাটা লিখে দিচ্ছি, আপনারা দেখেন। অনেকে, আমি আগে আরবিতে লিখতাম, অনেকে বুঝে না, বলে আমাকে বলে হুজুর আপনি হেডলাইনটি যদি বাংলাতে দিতেন তাহলে সবচেয়ে ভালো হতো, আমরা বুঝতে পারতাম। জিন, আপনি জিন সাধন করতে পারবেন, জিন সাধন করে জিনের রুমাল আপনি হাসিল করতে পারবেন এই তদবিরের মাধ্যমে। শ্রোতা বন্ধুগণ, এটি একটি অত্যন্ত ভয়ানক তদবির। এই তদবিরটি করার সময় অবশ্যই খুব সাবধান, খুব সতর্কতার সহিত আপনাকে তদবিরটি করবে করতে হবে, কেননা এটি একটি খুব গুরুত্বপূর্ণ এবং ভয়ানক তদবির। একটু যদি উনিশ বিশ হয় তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্যে আমি যেখানে যেভাবে বলতেছি, যেখানে যেভাবে করতে বলতেছি, ওইভাবে সেখানে সেইভাবে ওইভাবে করবেন। আশা করা যায় আপনি তদবিরটি করতে পারবেন। তবে খুব ভয়ানক, সাবধান। আর যদি এই তদবিরটি আপনি করতে পারেন তাহলে আপনি সাকসেস, আপনার আর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই। কেননা যখন আপনি এই তদবিরটি করা হয়ে যাবে, যখন আপনার এই তদবিরটি করা হয়ে যাবে তখন আপনি নিরাপদে থাকবেন, আপনার কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনাকে সবাই দেখলে সালাম দিবে, আপনাকে গুরুজি মনে করবে। কেননা আপনার সঙ্গে কে আছে সেটা আপনাকে জানতে হবে। আপনার সঙ্গে কমপক্ষে দুইশোর উপরে জিন থাকবে, তারা আপনাকে সর্বদাই কি করবে, আপনার দেখাশোনা করবে। জিন সাধন করে জিনের রুমাল হাসিল করা এটা যাতা কথা না। আপনি জিন সাধন করবেন কেমনে? অনেকেই বলে হুজুর আমাকে জিন সাধন করার মন্ত্র শিখান, অনেকে বলে হুজুর জিন সাধন করা আমাকে তদবির দেন। ভাই, জিন সাধন করা এটা যাতা ব্যাপার না, জিন সাধন করা কষ্টদায়ক। জিন আপনি বললেন মুখে, বললে জিন আপনার সাধন হয়ে যাবে এমন কোনো কথা না। এটি খুব রিস্কের একটি কাজ, খুব ভয়ানক একটি কাজ। এই কাজটা সবার দ্বারা হয় না। তবে এটা সবাই আবার করা অসম্ভব না, আবার সম্ভবও। এটি করার জন্য আপনাকে জিনটাকে সাধন করতে হবে, জিনের সাথে আপনার বন্ধুত্ব স্থাপন করতে হবে। যখন জিন আপনার বন্ধু হয়ে যাবে, জিন আপনার তাবে হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। দেখেন সম্মানিত বন্ধুগণ, এইভাবে আপনাকে একটা ঘর বানাইতে হবে। আপনি জিন সাধন করে যদি জিনের রুমাল হাসিল করতে চান তো এইভাবে একটা ঘর তৈরি করবেন। তো এই নকশাটি আপনি পাবেন কোথায়? এটি পাবেন শয়তানের বাইবেল কিতাবের মধ্যে। আর শয়তানের বাইবেল কিতাবটি কোথায় পাবেন আপনি? এই শয়তানের বাইবেল কিতাবটি আপনি আমার কাছে পাবেন। এই শয়তানের বাইবেল কিতাবটি যদি আপনি ফুটপাত থেকে নেন অথবা dhaka মিরপুর বাংলা বাজার থেকে নেন, তারা আপনাকে ফটোকপি পিডিএফ কিতাব দিবে, তারা আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারবে না। তাই বলবো আপনার কষ্টের টাকা কেন আপনি নষ্ট করবেন? আপনি কিতাব কেনার মতো আপনার সামর্থ্য নাই, তা আপনি এই ভিডিও দেখে দেখে আপনি এই নকশাটি লিখে নেন। আমি নিয়মটি বলে দিব, নিয়ম অনুযায়ী কাজ করবেন, দেখবেন আপনার জিন সাধন হয়ে যাবে। আপনার জিন সাধন হলে আপনি জিনের রুমাল নিতে পারবেন। শুধু রুমাল না, এই জিন দ্বারা আপনি রহ রহ আপনি কি কাজ করায় নিতে পারবেন। তো জিন আপনার বন্ধু হয়ে যাবে, জিন আপনার তাবে হয়ে যাবে। জিনকে আপনি যেই কথাটি বলবেন সে আপনার প্রত্যেকটি কথা মানতে বাধ্য থাকিবে। এই জিন জিন সাধন করা সহজ কাজ নয়, অনেক একটি কঠিন কাজ। এজন্য এই নকশাটি করার সময় আপনাকে খুবই সতর্ক, খুব সাবধান থাকতে হবে। সম্মানিত বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি নকশা তৈরি করছি, এই নকশাটি অবশ্যই আপনাকে হাবরু আহমারু কালি দ্বারা লিখতে হবে। তো লিখবেন কথায়, আপনি ভুজপত্রে লিখতে হবে। সম্মানিত বন্ধুগণ, এই নকশাটি যাদের কাছে আপনার শয়তানের বাইবেল কিতাবটা আছে তাদের কাছে শয়তানের বাইবেল কিতাবের মধ্যে এই নকশাটি দেখে নেবেন। আর যাদের কাছে কিতাবটি নাই, যারা কিতাব নিতে যাচ্ছেন, আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা তদবির নিতে চাচ্ছেন তারাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি এসে এই তদবির এবং কিতাব নিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।